আজকে আমি রান্না করব সিলভার কাপ মাছ। তো অনেকদিন পর এই সিলভার কাপ মাছ পেয়েছি বাজারে। ভীষণই ভালো লাগে সিলভার কাপ মাছ খেতে। তো সিলভার কাপ মাছ আলু বেগুন দিয়ে রান্না করব, ভীষণ ভালো লাগে এই মাছ। তো দেখো মাছগুলো বেশ ফ্রেশ আছে, বেশ টাটকা মাছ। তো আজকে বাজারে গিয়েছিলাম তোমার দাদা ভাই আর আমি সকালবেলা, তো সেখান থেকে এই মাছটা কিনেছি। মোটামুটি 1 থেকে 1.5 কিলো ওজন, 1.5 কিলো তাই পুরো না, 1 কিলোর একটু বেশি। তো মোটামুটি মাছটা আমি কেটে নিয়ে এসেছিলাম, এখন ভালো করে বাড়িতে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ সিলভার কাপ মাছ। আর তার সাথে আমি 2 পিস দিয়েছি এই যে বেলে মাছ। বাবা বেলে মাছ পছন্দ করে, সেই জন্য সিলভার কাপের সাথে বেলে মাছ 2 পিস দিয়েছি। তো চলো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি, রান্নাটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। মাছ তো এখানে আমি নিয়ে নিয়েছি, এদিকে আমি দেখাবো তোমাদের। এই যে দেখো বেগুন, বেগুন কেটে নিয়েছি। আর এই ছোট ছোট সাইজের বেগুনগুলো খেতে খুব ভালো লাগে, সলিড হয় বেগুনের ভিতরটা বেশ ভালো হয়, আর বেশি বড় বেগুনটা খেতে অতটা ভালো লাগে না। তো আলু নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি। বেগুন আর আলুটা একটু জলে ভিজিয়ে রেখেছি, বেগুনের কষটা যাতে বেরিয়ে যায় সেই জন্য। তো বেগুন আর আলুটাকে ভালো করে ধুয়ে তুলে নেব আমি। প্রথমে বেগুনগুলো আমি বেছে নেব। বেগুন আলু দিয়ে সিলভার কাপ মাছের রেসিপি করব। মাছটা মাখিয়ে নিই, একটু লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো চলো মাছটাকে প্রথমে মাখিয়ে নিই। এটাই সব থেকে মাছ মাখানোর সহজ পদ্ধতি। দেখছো প্রত্যেকটা মাছের গায়ে একদম সমানভাবে কিন্তু নুন হলুদ লঙ্কা লেগেছে, দেখতে পাচ্ছ? তো মাছ মাখানো হয়ে গিয়েছে। চলো মাছটাকে আমি ভেজে ফেলি। কড়াইটা বসিয়ে দেব, তেল দিয়ে দেব।
তেলটা যাতে চারিদিকে হয় সেই জন্য একটুখানি কড়াটা ঘুরিয়ে দিলাম। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পরের বার এই কটা দেবো, দিলে ভাজা হয়ে যাবে। দেখো মাছটা এমনি ভাজাও খাওয়া যায়, জানো তো, মাছ খেতে খুব ভালো লাগে। দেখো মোটামুটি মাছ ভাজা হয়ে গিয়েছে। এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ?
তো সব কটা মাছই এরকমভাবে ভেজে নিলাম। বেগুনগুলো ভেজে নেব। লবণ ছিটিয়ে দেবো এর মধ্যে। লবণ ছিটিয়ে দেওয়ার পর বেগুনগুলো তুলে নেব। সব কটা বেগুন এরকমভাবে ভেজে তুলে নেবো আমি। আচ্ছা, বেগুন ভাজা তুলে নিয়েছি। ফোড়ন দিয়ে দিচ্ছি কড়ায়। দেওয়ার সাথে সাথে আলুটা আমি দিয়ে দেবো। আলুটাকে ভালো করে এরকম তেলের মধ্যে ভেজে নেব। লবণ দিয়ে দেবো। এরপর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এই যে লঙ্কার গুঁড়ো। ভালো করে এরকমভাবে কষিয়ে নেব।
কয়েক টুকরো টমেটো কুচি দিয়ে দেবো, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube চ্যানেলে রান্নার ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখতে হলে Priyanka Bala ইউটিউব চ্যানেল তোমরা সার্চ করো, ইউটিউবে পেয়ে যাবে। তো মোটামুটি আলুটা আমি ভালো করে কষিয়ে নিলাম, এরপর আমি জল দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়েছে কি দেখবো। হ্যাঁ, আলু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দেবো এই যে মাছগুলো, একটা একটা করে ভালো করে এরকমভাবে মাছগুলো দিয়ে দেবো। বেগুনটা আর একটুখানি পরে দেবো, তাহলে বেশ গোটা গোটা থাকবে। এখন একটু ঢাকা দিয়ে দেবো। তো এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখো উপর থেকে এরকমভাবে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো জিরে আর ধনে একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা একটুখানি ছড়িয়ে দিচ্ছি। সিলভার কাপ মাছ এরকমভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। জিরের সাথে ধনে একসাথে পেস্ট করে রেখেছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো, ভীষণই ভালো লাগে। তো সিলভার কাপ মাছ আরও খাওয়া যায় কচু দিয়ে, কিন্তু কচুটা বাজারে যেহেতু আমি পাইনি সেই জন্য আজকে আমি বেগুন দিয়ে করছি। বেগুন দিয়েও ভালো লাগে। তারও একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো।
অনেক কিছু।
তো রেসিপিটা কেমন হচ্ছে তোমরা জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এরকম মাছের ঝোল তোমরাও কি পছন্দ করো? তো মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। তো মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। বেগুন আলু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। তো আমাদের এখানে এই মাছটাকে সিলভার কাপ মাছ বলে। তো তোমরা যারা আমার ক্যামেরার ওপার থেকে দেখছো, তো তোমাদের ওখানেও কি এই মাছটাকে সিলভার কাপ মাছ বলে বন্ধুরা? তাহলে কমেন্টে জানিও তোমাদের ওখানে এই মাছের নামটা ঠিক কী। তো দেখো মাছের ঝোলটা নামিয়েছি, কেমন লাগছে দেখতে, কিন্তু খুব লোভনীয় হয়েছে, খেতেও ভীষণই ভালো। তো খুবই টেস্টি একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম। এরকম প্রত্যেক দিন এক একটা নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে পাবে Priyanka Bala ইউটিউব চ্যানেলে। তো রান্নাটা কেমন হয়েছে তোমাদের আগেই বলেছি, জানাবে। আর অন্য কোনো রকম রান্নার ভিডিও যদি তোমরা দেখতে চাও সেগুলো বলতে পারো। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা দিনে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।